আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এসেনসিয়াল ড্রাগস কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। কেননা আমার চ্যানেল থেকে সরকারি ও বেসরকারি চাকরির নিয়োগ সহ প্রাইমারি, হাই স্কুল এবং ন্যাশনাল ইউনিভার্সিটির ইম্পর্ট্যান্ট বিজ্ঞপ্তিগুলা প্রকাশ করা হয়, তাই আমার সঙ্গে থাকুন। এখন আমি সার্কুলারে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এসেনসিয়াল ড্রাগস কোম্পানির নিয়োগ 2022, চাকরির ধরন সরকারি চাকরি, আবেদনযোগ্য জেলা সকল জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান essential drugs company, official website www.edcl.gov.bd। মোট পদ 3টি, পদের সংখ্যা অসংখ্য, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 7 এপ্রিল 2022। এখন আমি আপনাদের মাঝে সার্কুলারটা তুলে ধরব। এখানে দেখতে পাচ্ছেন এসেনসিয়াল ড্রাগস নিয়োগ 2022, আগ্রহী প্রার্থীদেরকে 3 কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র সমূহের সত্যায়িত কপিসহ আগামী 7/4/2022 তারিখের মধ্যে নিম্নোক্ত স্বাক্ষরকারী ঠিকানায় বরাবরের আবেদন করার জন্য বলা হচ্ছে। শুধুমাত্র শর্ট সিলেক্টেড প্রার্থীদের পরবর্তী সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। এখন এখানে দেখতে পাচ্ছেন essential drugs company limited, Tejgaon area, Dhaka 1208, career opportunity. এখানে দেখতে পাচ্ছেন post manager engineering mechanical, qualification আমি উপরে উল্লেখ করেছি, এক্সপিরিয়েন্স মিনিমাম কমপক্ষে 12 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন 2 নম্বরে ম্যানেজার ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল পোস্ট আমি বলেছি, এবং কি এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম বয়স হতে হবে 38 বছরের ভিতরে এবং কি মিনিমাম 12 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও 3 নম্বরে দেখতে পাচ্ছেন manager engineering civil post of graduation, আমি ডিগ্রিটা আপনাদেরকে উপরে উল্লেখ করেছি। এছাড়াও অভিজ্ঞতা থাকতে হবে 12 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আমি স্যালারিটা বলে দিচ্ছি। স্যালারি প্যাকেজ হচ্ছে ম্যানেজার পে স্কেল 47,000 থেকে 69,000 টাকা দেওয়া হবে। এখানে যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন এই ঠিকানায় বরাবর আপনাদের কি আবেদনটি করতে হবে। আশা করি পুরো বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে নক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।